হাদিসে কোন স্থানকে শয়তানের আড্ডা বলা হয়েছে? হাদিসের কোন স্থানকে শয়তানের আড্ডা বলা হয়েছে? এখানে অপশন দিচ্ছে, ক নাম্বার অপশন মদ্যপানের আসর, খ নাম্বার অপশন গানের আসর, গ নাম্বার বাজার, গ নাম্বার জুয়ার আসর।
মদ্যপান, মদ, গানের,
চারটার মধ্যে কোনটা নেবেন?
মদের আসর যেটা।
শয়তানের আড্ডাখানা, মদের আসর।
হ্যাঁ, সেটা।
ওকে, আপনাকে 50-50 চান্স, আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে যে একটা হলো বি নাম্বার গানের আসর আর সি নাম্বার বাজার, এই দুইটা কোনটা নেবেন?
গান,
মানে শয়তানের আড্ডাখানা গানের আসর, বাজার নেবেন না।
গান, গান।
গানের
না, বাজার তো ভালো মানুষ, সব মানুষই আসে।
গানের আসর, গানের আসরে কি গানের ভালো মন্দ সব আসে, আর গানের আসরে
গানের আসর, গানের আসর তো বেশি খারাপ মানুষ
এখানে গান তো ইসলামিক গান হইতে পারে, তাহলে কি এটা কি শয়তান আড্ডাখানা হইলো?
তা তো না হয়।
তাহলে কোনটা হইতে তাহলে তাহলে কি নেবেন?
বাজার না,
বাজার।
বাজার, হ্যাঁ হ্যাঁ, বাজার বাজার।
এটা ওটা আছে, হ্যাঁ বাজার নেবেন।
হুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়ের উত্তর দিয়েছে যে হাদিসে কোন স্থানকে শয়তানের আড্ডা স্থল বলা হয়েছে। ভাইজান উত্তর দিয়েছে যে বাজার। আমাদের ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে।
হ্যাঁ।
আমাদের ভাইয়া উত্তর সঠিক দিতে পারছে, এজন্য আমাদের ভাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেসাক পুরস্কার। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে ইসলাম শেখার জন্য সুযোগ করে দিন।